In consideration of the gravity of their injury and loss, the sentence shall be carried out.
Sheikh হাসিনার মামলার রায় ঘোষণা হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যেটি হয় তেমনটি আসলে পরবর্তী প্রতিক্রিয়াগুলো পাওয়া যাচ্ছে। শেখ হাসিনার পক্ষে যারা আছেন এবং শেখ হাসিনা স্বয়ং নিজেও এই মামলাকে প্রহসনের মামলা বলছেন, তারা এই রায়কে প্রত্যাখ্যান করছেন। অন্যদিকে শেখ হাসিনা বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তারা সবাই উল্লসিত। তারা মনে করছেন ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে জুলাই আন্দোলনে যে চোদ্দশো মানুষ শহীদ হয়েছেন তাদের পরিবার ন্যায় বিচার পেয়েছে। কিন্তু আলোচনা হতে পারে দেশের বাইরে থেকে, অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কিংবা আন্তর্জাতিক মিডিয়াগুলো এই মামলার রায়ের পরে কি বলছে এবং কি বলছে সেটি আমরা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা কি বলছে। তারা বলছে এই রায় ঘোষণার মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনে ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। সংস্থাটির মুখপাত্র রাবিনা সামদাসানি তিনি বলেছেন, এটির ফলে অন্তত ভুক্তভোগীরা এই সান্ত্বনা পাবেন যে তারা ন্যায় বিচার পেয়েছেন। তবে মৃত্যুদণ্ডের সাজা দেয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন তিনি, কারণ আন্তর্জাতিক আইনে জাতিসংঘ সবসময় মৃত্যুদণ্ডের বিরোধিতা করে আসছে। তবে মামলাটি সঠিক রায় প্রকাশ করা হয়নি বলে মনে করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যুক্তরাজ্যভিত্তিক এই সংস্থাটি বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বাধীন বিক্ষোভের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, সেজন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়া, তদন্ত ও বিচার কাজ হতে হবে। কিন্তু এই বিচার ও সাজা কোনোটি সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি। ভুক্তভোগীদের ন্যায় বিচার ও জবাবদিহি পাওয়া দরকার, অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও বাড়িয়ে তোলে। এটি সবচেয়ে নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর শাস্তি। কোনো ন্যায় বিচার ব্যবস্থায় মৃত্যুদণ্ডের স্থান নেই। অন্যদিকে এই রায়কে উল্লেখযোগ্য প্রভাব থাকবে বাংলাদেশের রাজনীতিতে, এটি মনে করছে বেলজিয়াম ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। তারা বলছে এই প্রক্রিয়া সমালোচনামুক্ত নয়, তবে এই রায়ের ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে। সংস্থাটি মনে করে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার রায়কে বাংলাদেশে ব্যাপকভাবে স্বাগত জানানো হবে, কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিক্ষোভকারীদের উপর সংঘটিত নৃশংসতার জন্য তার দায় নিয়ে সন্দেহের অবকাশ খুব কম।
আমরা একটু দৃষ্টি ফেরাতে চাই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে। বিবিসি তাদের শিরোনাম করেছে, নৃশংসভাবে বিক্ষোভ দমনের মামলায় বাংলাদেশের সাবেক নেতা শেখ হাসিনার মৃত্যুদণ্ড। এতে বলা হয়, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা নিয়ে এখন ভারতের উপর চাপ বাড়বে, কিন্তু তা সত্ত্বেও তাকে ঢাকার কাছে প্রত্যর্পণের তেমন সম্ভাবনা নেই। সিএনএন শিরোনাম করেছে, মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড। এতে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ছাত্র বিক্ষোভ সহিংসতাভাবে দমনের দায়ে সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এই বিক্ষোভের মুখে তার সরকারের পতন ঘটেছিল। বার্তা সংস্থা রয়টার্সের খবরের শিরোনাম করা হয়েছে, শিক্ষার্থীদের উপর দমনপীড়নের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড। তারা মন্তব্য করেছে, এমন এক সময় এই রায় দেওয়া হয়েছে যখন আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়, এ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে, কিন্তু হাসিনার ছেলে এবং তার উপদেষ্টা সজীব ওয়াজেদ রায়ের প্রাক্কালে রয়টার্সকে বলেন, আওয়ামী লীগের অংশগ্রহণে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত তারা আপিল করবেন না। বার্তা সংস্থা এএফপির শিরোনাম করেছে, মানবতা বিরোধী অপরাধে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড। এতে বলা হয়, সোমবার বাংলাদেশের একটি আদালত মানবতা বিরোধী অপরাধের দায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। বিচারক রায় পড়ার সময় জনাকীর্ণ আদালতে উল্লাস ধ্বনি শুরু হয়। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরে আসার নির্দেশ দিয়েছিল যাতে তিনি এ বিষয়ক মামলায় অংশ নিতে পারেন, কিন্তু তিনি সে নির্দেশ মানেননি। আল জাজিরা লাইভের শিরোনাম করা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশে হাসিনার মৃত্যুদণ্ড। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত বছরের গণঅভ্যুত্থানের দমনের মূল পরিকল্পনাকারী হিসেবে আটাত্তর বছর বয়সী পলাতক এই রাজনীতিবিদের অনুপস্থিতিতে তার বিচার হচ্ছে। গণঅভ্যুত্থানে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছে বলেও তারা উল্লেখ করেছে। তবে যথারীতি সংবাদের ভিতরে নিজস্ব মতামত যুক্ত করে সংবাদ প্রচার করেছে ভারতের সংবাদ মাধ্যমগুলো। টাইমস অব india শিরোনাম করেছে ভারত সরকারের মতামত নিয়ে। ভারত গঠনমূলক অংশগ্রহণ নিশ্চিত করতে চায়, এই খবরের পাশাপাশি তারা বলছে ইউনূস সরকার শেখ হাসিনাকে ফেরত চায়। india টুডেও ভারত সরকার এই বিচারের রায়ের পর কি বলছে সেটাকে শিরোনাম করেছে। দুই হাজার তেরো সালের বন্দি বিনিময় চুক্তির ধারা উল্লেখ করে তারা বলছে, রাজনৈতিক বিবেচনায় হাসিনাকে ফেরত দিতে অস্বীকার করতে পারে ভারত।
ফার্স্ট পোস্ট সংবাদ বিশ্লেষণ করেছে হাসিনার সামনে কি অপেক্ষা করছে, এই বিষয়ে শেখ হাসিনার দেয়া বিবৃতিও তারা গুরুত্ব দিয়ে প্রচার করেছে। হিন্দুস্তান টাইমস শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য দিয়ে শিরোনাম করেছে, দেশে অস্থিরতা তৈরি হবে, হাসিনার ভারতে থেকে যাওয়াটাই নিরাপদ হবে বলে তাদের জানিয়েছেন জয়। অন্যদিকে নাটকীয় শিরোনাম করেছে পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক ডন। তারা হাসিনার রাজনৈতিক প্রভাব থেকে মৃত্যুদণ্ডের প্রেক্ষাপট তুলে ধরলেও সাবহেড করেছে শত সমালোচনা সত্ত্বেও তিনি বাংলাদেশকে কিভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছেন এই বিষয়টি নিয়ে।